আসসালামু আলাইকুম। গতকালকার যে একটা Facebook contest হয়েছে ট্রান্সফার মার্কেটে, ভিয়েতনাম বনাম বাংলাদেশ। ভিয়েতনামের মানুষ, ভিয়েতনামের জনগণ হয়তোবা জানে না বাঙালিরা এমন যে ভোটের সময়, নির্বাচনের সময় তারা কিন্তু কবরের থেকে উঠে এসেও কিন্তু ভোট দেয়, নির্বাচন করে। ভিয়েতনামের মানুষরা হয়তো বা জানেই না যে তাদের এনআইডি কার্ড না থাকলেও তারা ভোট দিতে পারে, তারা রাতের বেলাও ভোট দিতে পারে, তারা একটা চাইলে, একজনও চাইলে 10টা ভোটও দিতে পারে। ভিয়েতনামের মানুষ হয়তো বা জানে না। তবে ভিয়েতনামের মানুষে বা ভিয়েতনামরা আমরা অ্যাপ্রিসিয়েট করি যে তারা সাহস করছে অন্তত বাঙালির সাথে নির্বাচনে আসার। যে ফেসবুক যে কন্টেস্ট হয়েছে, সে কন্টেস্টে যে তারা এতক্ষণ পর্যন্ত লড়তে পারছে। প্রথম অবস্থায় কিন্তু তারা মোটামুটি আগায় ছিল, কিন্তু প্রথম অবস্থা হয়তো বা অনেকের কাছে এই নিউজটা যায় নাই, এই কারণে তারা আগায় ছিল। যখন পুরোপুরি ভাইরাল হয়ে গেছে নিউজটা, তখন এমন মিলে রিয়েক্ট পড়ছে যে ভিয়েতনামরা আর খুঁজেই পাওয়া গেছে না, কই 5 লাখ আর কই 10 লাখ। ভিয়েতনাম বহু চেষ্টা করছে কিন্তু পারে নাই, এক্সের পথে পথে গেছে গিয়া, সাহারা মরুভূমির ভিতরে পড়ে গেছে ভিয়েতনাম, আর পুরো সাহারা মরুভূমি হয়ে গেছে পুরো বাংলাদেশ। <laughs> সাহস করছেন, অ্যাপ্রিসিয়েট করি, তবে আর ভবিষ্যতে সাহস করেন না, কারণ এই জাতি এমন জাতি, এই জাতি কবরের থেকে উঠেও আবার ভোট দেয় নির্বাচনের সময়। এই কি যে একটা অবস্থা, ভিয়েতনামের ভোট পড়তেছে একটা, বাংলাদেশের পড়ে যেতেছে 6টা, ভিয়েতনামের ভোট পড়তেছে 2টা, বাংলাদেশের পড়ে যেতেছে 12টা, ভিয়েতনামের পড়তেছে 3টা, বাংলাদেশের পড়ে যেতে 18-20টা। আপনারা ঠিকছেন, ওইটাই অনেক কিছু। এই জাতি বহুত পোংড়া জাতি, আর সারাদিন আজ এরা ফেসবুকের ভিতরে ঘুরে গাড়ে, এগুলো কন্টেস্ট দিলে হইব? এ কোনো কাম কাজ আছে? আমাদের কোনো কাম কাজ আছে? সারাদিন ফেসবুক গুতাই, আমগুলো কন্টেস্ট দিলে হইব? আপনারা অন্য কোনো যদি কাজ টাজ দিতে পারেন, যে প্রযুক্তি, ব্রেন মেরেন এইসব কিছু হইলে পিছিয়ে যাইতাম, কিন্তু সারাদিন থাকি ফেসবুকে, ফেসবুকে যদি কন্টেস্ট দেন তাহলে হইব। অ্যাপ্রিসিয়েট করি যে সাহস করছেন, ধন্যবাদ। ট্রান্সফার মার্কেটের আরও একবার প্রমাণ করে দিল বাঙালিরা যে কি পারে, কতটা আজাইরা, এবং তারা যদি ভোট হয়, ভোটে কতটা কি পারে এটা দেখাই দিল। এই জাতির লোক পারতেন না। ভালো দেখেন।